বন্ধু বন্ধু তুই না আমার খালি বলস এটা খাওয়াইতে এটা খাওয়াইতে, আবার মানুষ সামনে আমার সরম দেস। আজকে চল, তুই যে খাইতে চাস তোরে ওইটাই খাম।
আজকে রোজা রাখছি, আজকে তুই এই কথাটা কইতে পারলি খাওয়ানোর কথাটা? ও মন্দির প্রতি যেই কিপটার কিপটা, আজকে রোজা রাখছি দেখা বললো আচ্ছা খাইবো। আজকে তো আমি রোজা রাখি না, তো বলছি রোজা রাখছি। হা চল বন্ধু রেস্টুরেন্টে যাই, আজ যা উড়া দুরা খামু।
বন্ধু বন্ধু তুই না বলা রোজা রাখছস?
আমি তো রোজা রাখি না, মজা করছি আজকে তোর লাগে মজা।
হ্যাঁ হোমন্দির বলাই কইলো কি এটা?
তোরে আমি বহুত টেকা খাওয়াইছি, তুই আমার একটা টেকাও খাওয়াস নাই। এটা আমার চাল ছিল তোরতে খাওয়ার জন্য, মাথায় সেভ কর। আজ একবারে খাইয়া ফেস চালাম রে ফেস চালাম। হা হা হা, আজকে আমি বহুত খুশি। চল চল এখন রেস্টুরেন্টে যাবো।
বন্ধু বন্ধু তুই আমার মাফ করে দে বন্ধু, আমার হাতে একটা তুইও নাই বন্ধু, তুই আমার মাফ করে দে বন্ধু।
তুই যা ওই করস, আজকে আমারে খাওয়াইতে হইবই।
আরে ফাঁসে গেলাম গালার ভিতরে খাওয়ানি লাগবো, আমি বিশ্বাস করি না।
আজকে তোর যেমনি হোক খাওয়ান চাইবো, আয় আয় আয়, আজকে তোর যেমনি হোক খাওয়ান চাইবো।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস আজকে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক কষ্ট করে বানাইছি রোজা দেখা। তো গাইস সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিন আর আমাদের সবাই সাপোর্ট করবেন গাইস, সবাই লাইক করে দেন ভিডিওতে।
গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন।
গাইস আপনাদের জন্য আমরা এই ভিডিওটা অনেক কষ্ট করে এডিট করছি ভাই, আর এবং অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি তো রোডের ভিতরে। গাইস সবাই ভিডিওটা শেয়ার করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।